একটু বিক্কু খাবে বলে বসে আছো? একটু বিক্কু খাবে? ব্রিটানিয়া বিক্কু, একটু ব্রিটানিয়া বিক্কু খাবে বলে বসে আছো? আর তো বেশি বিক্কু খেতে নেই, বেশি বিক্কু খাওয়া ভালো তুমি বলো? তোমার যে এই যে গ্ল্যামার, মা ও মা, তোমার যে এই যে গ্ল্যামার, রূপের ছটা, এটা কি বেশি বিক্কু খেলে হবে? বিক্কুতে ময়দা থাকে না তুমি বলো? আবার কাছে এসে বসলে বিক্কু খাবে বলে? মা, আমা, তুমি জানো তোমার এই রূপের ছটাতে সবাই পাগল? তুমি জানো সেই যে সিক্রেট ফেস প্যাকটা তোমাকে মাখায়, ওটা কিন্তু কাউকে বলে দিও না আবার, একদম মিমিদের বলবে না কিন্তু, মিমিরা তাহলে কিন্তু সুন্দর হয়ে যাবে, ঠিক কি না মা? হ্যাঁ, মিমিদের কিন্তু বলবে না তোমার কি করে এত সুন্দর লোম হয়ে যাচ্ছে। মিমিদের এরকম ফর্সা ফর্সা সুন্দর সুন্দর লেজু হয়ে যাবে, একদম মিমিদের বলবে না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, বাই।